বাবা না ডাকলে সত্যি এটা সম্ভব হতো না। তারকেশ্বর, জয় বাবা তারকেশ্বরের জয়। ঠান্ডা লেগে গেছে।
আরে আমাদের সাদা না, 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 আমরা 21 টাকা করে সব পুজো।
জায়গাটায় প্রদীপ দিলাম আমরা। ব্যারাকপুর স্টেশন, এখান থেকে আমরা কি লঞ্চে করে যাব।
ফার্স্টে আমরা কৃষ্ণনগর থেকে 4:20 লোকাল ট্রেনে ব্যারাকপুর এসেছিলাম। দেন ব্যারাকপুর থেকে আমরা
এখান থেকে আমরা অটো ধরে ফার্স্টে শেওড়াফুলির ঘাট যাব। শেওড়াফুলির ঘাট থেকে ঘাট, হ্যাঁ, ঘাট পার, আচ্ছা, শেওড়াফুলি ঘাট পার হয়ে শেওড়াফুলি স্টেশনে এসে ওখান থেকে একদম তারকেশ্বর ট্রেন ধরবো, একবার তারকেশ্বর স্টেশনে নামবো। অটোতে যাচ্ছি তো আমরা, দিয়ে ঘাট পার হব। এখন বাজে হচ্ছে 6:30, 6:30টার সময় আমরা ব্যারাকপুর। এখান থেকে দিদি টিকিট করে নিচ্ছে, কিন্তু হবে না বললো, একবার ওই শিমুলারি স্টেশন থেকেই টিকিট কাটবে। এখান থেকে আমরা অটো ধরবো। যাক, সকাল হয়েছে তাহলে। হ্যাঁ, আমাদের জাতীয় পতাকা।
লাইন, এখানে সবাই ট্রেনিং হয়,
ট্রেনিং সেন্টার পুলিশ।
ব্যারাকপুর থেকে অটো করে এসে আমরা এখন মনিরামপুর ঘাট পার হব। ঘাট পার হয়ে আমরা শেওড়াফুলি ঘাটে পৌঁছাবো এবং ওখান থেকেই একটুখানি পায়ে হেঁটে আমরা শেওড়াফুলি স্টেশন তারকেশ্বর ট্রেনে উঠব।
আমাদের অবস্থা পুরো ঠান্ডা লেগে লেগে কেরোসিন। ওদিকে দুই কাকিমা, দি কাকিমার একটা আর পুচকি। আজকে ঠান্ডাটা এত বেড়েছে, আসছে ওরা, এত বেড়েছে, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। এই কুয়াশা বাবা, কি সুন্দর বল শুনো, পছন্দ হয়েছে তোর?
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আবার ব্লগে যেন আমাকে দেখা যায়, ব্লগিং হচ্ছে, ব্লগিং এ আমাকে দেখা না গেলে সেই ব্লগ ভালো হবে না।
এখান থেকে হচ্ছে টিকিট কাটো। কি সুন্দর জল।
শোনো, ছবি তোলো। আস্তে করে কাকিমা।
এই হচ্ছে
টাকা টাকা।
ছেড়েও দিয়েছে নাকি? আজকে, হ্যাঁ, 1 জানুয়ারির দিনে। এই হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাটবো। আর এই হচ্ছে স্টেশন।
আমরা এই শিমুলারি স্টেশন থেকে 7টা 5-এর ট্রেনটা ধরে তারকেশ্বর প্রায় 8টা 5-10-এর মধ্যে পৌঁছে যাব।
আমি ওর জন্য তো মানে আজকে সব ট্রেনেই ফাঁকা, যে ট্রেনে উঠছি সেই ট্রেনেই ফাঁকা। এদিকে সব আমাদের ব্যাটালিয়ান গুলো বসেছে, আর আমি একটু ফাঁকা জায়গায় করে এসে বসলাম। ঠান্ডা করছে এখানে দাঁড়িয়ে। লাস্ট এত জার্নি করে এসে তারকেশ্বর আসতে পারলাম। বাবা না ডাকলে সত্যি এটা সম্ভব হতো না। তারকেশ্বর। তারকেশ্বর বাবার ধাম। 8টা 6 বাজছে, পৌঁছালাম।
অ্যাট লাস্ট আসতে পারলাম। আমি এখন জানি না কি করে যাব। তারকেশ্বর স্টেশনে আসলাম। ও জয় বাবা তারকেশ্বরের জয়। তারকেশ্বরের এসব ছোট্ট ছোট্ট খেলনা জিনিসপত্র। জয় জয় তারকনাথ। বছরের প্রথম দিন বাবার কাছে আসতে পেরে নিজেকে সত্যি ভাগ্যশালী বলে মনে হচ্ছে। এতটাই ভালো লাগছে। এই প্রথম আসলাম আমি তারকেশ্বর। সবটাই বাবার কৃপা।
যাও, এত তাড়াতাড়ি পারে না।
আর একজন কো আর তারা
দিদি আগে গেছে ওই।
ঠিক আছে। প্রথমে বোধহয় আমরা শেওড়াফুলি ঘাটে, এই শেওড়াফুলি হচ্ছে, এখানটায় আমরা একটা ঘর ভাড়া নিলাম। এখানটায় 2 ঘন্টার মতো থাকবো। মানে স্নান করে এসে জামা ছাড়ার একটা ব্যাপার আছে, তার জন্য একটা ঘর ভাড়া করলাম। ঘরটা কি, বাড়িটা কি বড়। আগেকার দিনের বাড়ির মতো। আর এই ঘরটা আমরা নিয়েছি, মানে পুজো দেব, পুজো দিয়ে এসে জামা, ঘরটা জামা ছাড়া একটু বসার পুজো দেওয়ার মতো এনাফ।
কার সঙ্গে?
এদিকে চলছে গোত্র এবং নাম লেখা পুজো দেওয়ার জন্য।
ওই তো আমাদের কি বলতে দিদি।
আমরা এখন দুধ পুকুর যাব স্নান করতে। স্নান টান করে এসে চেঞ্জ করে পুজো দিতে। ঠান্ডা লেগে গেছে।
আরে আমাদের সাদা না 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 তারও কম না, আমরা 21 টাকা করে সব পুজো।
আমরা এখন দুধ পুকুরে স্নান করে একবারে পুজো দিয়ে আসবো। তার জন্য ফোন ওখানে অ্যালাউ নেই বলে সেটা আর দেখানো গেল না, তো এসে সবটা দেখাবো। Bomb bomb Tarak bomb, bomb bomb Tarak bomb. ঢালবো কোথায়? ঢালবো কোথায়?
ঢালবো কোথায়? মাথায় জল।
বাবার মাথায়। Bomb bomb Tarak bomb.
Bomb bomb Tarak bomb.
আমরা একদম দুধ পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢেলে তারপর আসবো। দিদি রেডি হয়ে গেছে, নতুন শাড়ি ব্লাউজ সমস্ত কিছু পরে।
আমিও এটা নতুন জামা একদম, আর গামছা। চলো, আর দেখানো যাবে না, তাই আর কোনো ক্লিপ নেওয়া যাবে না বলে এইটুকুই। ফোন হোটেলে রেখে যেতে হবে, তাই রেখে দিচ্ছি। পরেরটা আবার দেখাবো পরে। স্নান করে বাবার মাথায় জল ঢালা কমপ্লিট আমাদের। এবার আমরা মন্দির পরিদর্শনে যাব। এই দেখো সবাই স্নান করে রেডি, শুধু এই মহারাজটা স্নান করেননি, বাদ বাকি সবাই।
আর শুনে শুনে আমি খেলনা কিনি।
তো খিদে পায়? ও তুই তো ভাতু খেয়েছিস না, তাই বলি।
জল খা, একটু জল খা।
এই ভোলানাথ সেজেছে, কি সুন্দর। এই জায়গাটায় প্রদীপ দিলাম আমরা। খিদে পেয়েছে শুনো? খিদে পেয়েছে? না, মিমির ভীষণ খিদে পেয়েছে। আজ 1 জানুয়ারি, তাও কি ভিড় দেখো বাবার কাছে। এই জায়গাটায় নন্দী মহারাজ আছে। আজকে নাকি
এটা যুদ্ধ যখন হচ্ছিল মহাভারতে,
নন্দী মহারাজকে তিনটে উইশ বলতে হয় তার কানে।
এটা কৃষ্ণ, অর্জুন।
মায়ের একটা মন্দির আছে, মায়ের মন্দিরে কি সুন্দর সেজেছে শিব। এখন যাচ্ছি আমরা মায়ের দর্শন। হ্যাঁ হ্যাঁ ঠিক পাবো, আমার চেনা হয়ে গেছে।
তরকারি, ভাত, ডাল, আলু 50 টাকা।
নিরামিষ থালি দিয়ে দিন, তিনটে নিরামিষ থালি দিন, আর দুটো চিকেন থালি দিন।
50 টাকা। আর আপনাদের চিকেন ভাত তরকারি খাবেন আপনারা? আপনার তরকারি কিছু খাবেন? ভাত।
এখন চলছে খাওয়া দাওয়ার আসর। এখানে হচ্ছে আমিষ থালি, চিকেন ছাড়া উনি ভাত খাবেন না। আমিও তাই খেলাম বছরের প্রথম দিন। আর কাকিমারা নিরামিষ থালি। কেমন হয়েছে? এখানের মতো কাছে আমরা ঘর ছেড়ে দিয়েছি। এবার টোটো ধরবো তারকেশ্বর স্টেশন থেকে। ট্রেন আছে 11:15, এখন 10টা বাজছে। ট্রেনটা অবভিয়াসলি পেয়ে যাবো। আবার কোনো একদিন যদি বাবা টানে আসবো।
ফোন করে গিয়েছিলাম, ঠিক সেইভাবে ফিরে আসলাম। ব্যারাকপুর থেকে ট্রেন ধরবো এবার, একদম কৃষ্ণনগরে নামবো। তো ব্যারাকপুর এসেছি, দাদা বৌদির বিরিয়ানির দোকান ঢুকবো না তাই কখনো হয় বলুন? দাদা বৌদির বিরিয়ানি হচ্ছে ইমোশন, তাই দেখি কি হয়। ট্যাবলেটগুলো হাঁটছে ওইদিকে। ব্যারাকপুরে এসেছি আর দাদা বৌদি বিরিয়ানি নেবো না তাই কখনো হয় বলুন তো? অ্যাট লাস্ট লাইনে দাঁড়িয়ে হোক যাই হোক বিরিয়ানিটা নিলাম। এখন বাড়ির পথে রওনা। বাড়ি মিন্স দিদির বাড়ি যাব। দিদি আর আমি মিলে দুজনে লাইন লাগিয়ে কিনলাম। দিদি টিকিট কেটে নিচ্ছে। আজকের মতো নিউ ইয়ারের এই সফর শেষ। এভাবেই যেন প্রত্যেকটা বছর, মানে এই বছরে প্রত্যেকটা দিন যেন এভাবে কাটুক আনন্দে হাসিতে, আপনাদেরও আমাদেরও। ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেখা হবে অন্য একটি ব্লগে। নমস্কার।